দিকে যে এই সকলগুলো কিন্তু দেখতে হবে। এই সামনে আমরা ভেবেছিলাম ট্রেড ইউনিয়নের একটা ভালো হচ্ছে দিক আমরা পাবো, প্রতিনিয়ত ট্রেড ইউনিয়ন নিয়ে কমপ্লেন হতে যায়, তাও আমরা দেখলাম দুর্গাপুরের বুকে একটা কোর কমিটি গঠন করা হলো। তার মধ্যেও আমরা দেখতে পেলাম যারা দলটাই ঠিক মতো করলো না, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। যারা ব্যবসায়ী, যারা বিজেপি করে, যারা সিপিএম এর সাথে যুক্ত, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। আমাদের কি দুর্গাপুরে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি, তারা কি কেউ ট্রেড ইউনিয়ন যোগ্য যোগ্য নয়? তো তাহলে আমাদের দলটা কোথায় শক্তিশালী হবে? ছাব্বিশ আমরা বলছি পাখির চোখ করে লড়তে হবে এবং দুর্গাপুর শিল্পাঞ্চল, তাহলে আমাদের যারা যুব করি তারা আমরা সংগঠনটা কিভাবে আমরা মজবুত করবো? যদি যুবদের পেটে যদি আমরা কর্মসংস্থান যদি না করতে পারি এবং পেটে যদি ভাতের ব্যবস্থা যদি না করতে পারি, মঞ্চে বসে বসে আমরা বড় বড় কথা বলবো, আমাদের এই বুথ থেকে লিড ভাগ দিতে হবে, এই ওয়ার্ড থেকে লিড দিতে হবে, কিন্তু আমরা বাস্তবে কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। আমি নেতৃত্বকে বলবো, যারা আমার নরেন্দ্রের প্রতি বিশ্বাস আছে, জানি নরেন্দ্র যেটা বলে সেটা করে, তাই আমি বলবো এই দুর্গাপুরে যে কোর কমিটি হয়েছে সেটাকে আপনাকে একটু দেখতে হবে। যারা তৃণমূল কংগ্রেস করে এবং তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত সে সকল মানুষরা যদি দলে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসটা শক্তিশালী হবে। নাহলে কর্মীরা যারা আছে প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল কংগ্রেস করে, তাদের কিন্তু মন।
বলবো বলছি যে ভাই রাজু, তুমি যে কথাগুলো বললে, তুমি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা, তুমি যুব সভাপতি, তোমার কোনো জিনিস পছন্দ অপছন্দ হতে পারে, কিন্তু যেখানে দলীয় সভায় তুমি কখনো সভার একদম উচ্চ নেতৃত্বকে আক্রমণ করতে পারো না, মাইন্ড it. একটা কথা হলো, আমার অনেক জিনিস অপছন্দ হতে পারে, দল সেই করবে, দলের দলের প্রতি যার লয়ালিটি থাকবে যে সে সেটাকে মেনে নিয়ে। দল কি করলো, আপনি এখান থেকে বসে, আপনি কোন হরিদাস পাল, আপনি যুব সভাপতি, আপনি এখান থেকে বসে বলছেন দলের সমালোচনা করছেন, দল এটা ঠিক করেনি। আপনাকে অধিকার কেউ দেয়নি ভাই দলের এই সমালোচনা করার। দল যেটা করেছে ঠিক করেছে, মমতা ব্যানার্জি যেটা বলবেন ঠিক বলবেন, অভিষেক ব্যানার্জি যেটা বলবেন ঠিক ঠিক করবেন, যারা তৃণমূল কংগ্রেস করেন সেটাই মেনে নিতে হবে।